নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকে বানিয়েছি ধনে পাতা ও আটা দিয়ে একদম মুচমুচে ও মুখরোচক নিমকি। বিকেলে চায়ের সাথে দারুণ লাগে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
প্রথমে আটা নিয়ে নিচ্ছি, আমি 1.5 কাপের মতন আটা নিলাম। কিছুটা জোয়ান নিয়েছি, জোয়ানটা একটু হাত দিয়ে ডলে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা কালো জিরে, দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা বাটার। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। এখন সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আমি কিছুটা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ধনে পাতা। আপনারা চাইলে এখানে মেথি পাতাও দিতে পারেন। কসুরি মেথি না দিয়ে শুধু কাঁচা মেথি পাতা দিয়ে করতে পারেন। আমি ধনে পাতা দিয়ে করছি। এখন ধনে পাতা দিয়ে ভালো করে সঙ্গে মিশিয়ে নেব। প্রথমে জল দেবো না, কেননা ধনে পাতা দিয়ে অনেকটা জল, মানে পরে জল জল হবে, একটু নরম নরম হয়ে যাবে ধনে পাতার জল বেরিয়ে। অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে মেখে নিতে হবে। দেখুন আমি শক্ত করে মেখে নিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এখানে আমি প্রথমে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, এর ভিতর দিয়ে দিচ্ছি 2 চামচ আটা। ঘি আটাটাকে ভালো করে মিশিয়ে একটা পেস্ট করে নেব। এই দেখুন এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। এটাও 5-10 মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। এখন আর একটু মেখে নিচ্ছি ভালো করে। আর কতটা শক্ত মেখেছিলাম, এখন একদম নরম হয়ে গেছে অনেকটা। এখন আমি রুটি যেমন লেচি হয় রুটির মতন লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। আমি এখন একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন রুটির মতন করে বেলে নেব। উপর দিয়ে একটু আটা ছড়িয়ে নিচ্ছি। এখন রুটির মতন পাতলা করে আমি বেলে নেব। এই দেখুন রুটির মতন করে বেলে নিয়েছি। এখন আমি সবগুলো এভাবে বেলে নিচ্ছি। রুটির মতন করে আমি বেলে নিয়েছি। এখন একটা রুটি আমি নিয়ে নিয়েছি। এর ভিতরে যে আটাটা বানিয়ে রেখেছিলাম, আটাটা এখন ভালো করে এর গায়ে লাগিয়ে নিচ্ছি। সব জায়গায় যেন লাগে ভালো করে লাগিয়ে নিতে হবে। উপর দিয়ে একটু আটা ছড়িয়ে নিচ্ছি অল্প করে, তারপর উপর দিয়ে আর একটা রুটি দিয়ে দিচ্ছি।
আবার আটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে উপর একটা আটা ছড়িয়ে নিলাম, হালকা করে একটু বেলে নেবো। এখন হালকা করে বেলে নিয়েছি। এখন আমি কেটে নেবো পিস পিস করে। আমি দুটো রুটি দিয়ে করছি, আপনারা চাইলে এখানে তিনটে রুটিও দিতে পারেন, তিনটে চারটে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। এই দেখুন, এভাবে আমি কেটে নিচ্ছি সবগুলো। আমি তেল গরম করতে বসিয়েছি, এখন আমি নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেলে এক সাইড উল্টে দিচ্ছি আমি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মুচমুচে করে ভেজে নেবো। দেখুন লেয়ারগুলো কত সুন্দর দেখাও যাচ্ছে। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি দ্বিতীয় ব্যাচে ভেজে নেবো।
রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।